আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। খামারে রাতের চিত্র আমরা আগেই বলেছিলাম, আমরা খাবারটা মূলত রাতের বেলায় দিয়ে থাকি। দেখেন আমরা রাতের বেলায় খামারটাকে ক্লিন করে আমরা এই যে মুরগির খাবার দিয়েছি, দেখেন তারা খাবার খাচ্ছে। এই গরমের সময় আপনারা বেশিরভাগ রাতের বেলাতে মুরগির খাবারের প্রায়োরিটি দিবেন। সারাদিন তাদের পানি চলবে, সারাদিন পানি চলবে, রাতের বেলা খাবার দেবেন। সারাদিন যে পানিগুলো আপনারা চালাবেন, এই গরমের সময় মুরগির অতিরিক্ত গরমে আপনার ঠান্ডা লেগে যেতে পারে। তার জন্য মুরগির বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে আপনারা খামারের যে মেডিসিন ব্যবস্থাপনা সেটারই একটা আলোচনা করতে যাচ্ছি। দেখেন আমাদের যে টাঙ্কিতে পানি দেওয়া আছে, রাতের বেলা আমরা পানি দিছি জিঙ্কের পানি। জিঙ্কের পানি মুরগির এই গরমের সময় অতিরিক্ত পাতলা পায়খানা হতে পারে, শারীরিক ধকল হতে পারে। এই শারীরিক ধকল এবং পাতলা পায়খানা যদি হয় এবং মুরগির যেই ঘাটতিটা পূরণ হয় জিঙ্কের, সেই জিঙ্কের ঘাটতিটা যাতে পূরণ থাকে, মুরগিটা থাকে তরতাজা এবং সতেজ এবং পরিশেষে মুরগি থাকে অনেক শক্তিশালী। আর দুপুরবেলা আমরা দিয়ে থাকি মূলত ভিটামিন সি। যতদিন গরম থাকবে ততদিন দুপুরবেলা আমরা ভিটামিন সিটা দেবো। ভিটামিন সি, ওদের ভিটামিন সি হচ্ছে সমস্ত শারীরিক শক্তির মূল আধার। যার শরীরে যত পরিমাণ ভিটামিন সি আছে তার শরীরে সমস্ত ধরনের খাদ্যপ্রাণ সঠিকভাবে কাজ করবে, তার শরীরের সব কিছুই বাহ্যিক এবং অভ্যন্তরীণ সব কিছু তার ভালো থাকে। দেখেন মুরগি অটো ড্রিপিংয়ে পানি খাচ্ছে, দেখেন সাবলীলভাবে। এরা আগে কিন্তু পানি খায়নি, এদের ছোটোবেলা থেকে এরা সাধারণ এই পাইপে পানি খেয়ে অভ্যস্ত ছিল, এখন তারা অটো ড্রিপিংয়ে অভ্যস্ত হয়ে গেছে। এটা নিয়ে পরে আলোচনা করব। এবং সকালবেলা আমরা মূলত পিএইচ দেই। পিএইচ মূলত এমন একটা জিনিস যেটাকে পানি শোধনকারী বলে, বা মুরগির অন্ত্রের যত ধরনের জীবাণু আছে, গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ, এই গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভের যে ভাইরাসের উপস্থিতিটাকে এটা ব্যালেন্স করে। মুরগির অন্ত্রের ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়ার উপস্থিতি ভালো রাখে এবং খারাপ ব্যাকটেরিয়াটাকে মেরে ফেলে। পানির মাধ্যমে মুরগি সাধারণত গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ভাইরাস আক্রান্ত হয়। পিএইচটা যদি আপনার দেওয়া হয় মাসে 5 দিন, 10 দিন, 15 দিন, যে যেভাবে দিতে পারেন, দিনে একবার সকালবেলা পিএইচটা দিলে আপনি মুরগিটা পানিবাহিত রোগ থেকে অধিকাংশই আল্লাহ তাআলা মুক্ত রাখবে। দেখেন আমার এখানে এই যে পাহাড়ি পুলেটগুলো, এরাও আমার পানি খাচ্ছে আলহামদুলিল্লাহ। এই মোরগটা মাল্টি কালার, ঝুটি এবং মাল্টি কালার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মোরগ আমি পেয়ে গেছি। মাল্টি কালারের ঝুটি এবং মাল্টি কালার পাহাড়ি ব্রিড, এগুলো সেই পাহাড়ি ব্রিড। আর মুরগিকে গরমের শুরুতে আমরা একটা সালমোলিলার যে ডোজ আগামী একটা ডোজ করা রাখতেছি। আগামীতে তীব্র গরম পড়বে, এই তীব্র গরমের জন্য আমরা একটা সালমোনেলা ডোজ করাই নিচ্ছি। যারা যারা সালমোনেলা ডোজ সম্পর্কে জানতে চান আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই রিপ্লাই দিয়ে দিব, অথবা আমাকে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আগে কমেন্ট করবেন, তারপর ফোন দিবেন। আপনাদেরকে সকলকে রিকোয়েস্ট করবো আপনারা আমাকে ফোন দিয়েন রাত 8টার পরে, কারণ আপনারা ভালো করে জানেন মুরগি পালনটা আমার পেশা নয়, এটা আমার শখ থেকেই শুরু করা। প্রিয় উদ্যোক্তা ভাই বোন, এটা একটা অপশনাল একটা বিজনেস হতে পারে বা অপশনাল একটা কার্যক্রম হতে পারে। আর মূল পেশা আমি একজন চাকরিজীবী, প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, উঠি আমার ধ্যান জ্ঞান, কিন্তু মুরগি পালাটা শখ থেকে হয়েছে পারিবারিক চাহিদা মেটানোর জন্য। তাই এটা আপনাদের মাঝে শেয়ার করে, এটা আমার সম্পূর্ণ শখ থেকে এটা প্রতিপালন করা, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। যেটা বলছিলাম, সালমোনেলা ডোজ করাবো আমরা 3 থেকে 4 দিন অথবা 5 দিন। তো এবং মুরগিকে এই সময় গরমের শুরুতে আপনারা সকলেই যেই কাজটা করবেন, কৃমির ডোজটা করায় নেবেন। একটা কথা মনে রাখবেন, মুরগিকে যদি কৃমির ডোজ না করানো হয়, সেই মুরগি যদি কোনো অসুস্থ হয় বা কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয়, তাকে সহজেই কোনো ধরনের মেডিসিন দিয়ে রিকভারি করা যায় না। মুরগিকে কৃমিমুক্ত করে 7 দিন পরে ওকে আপনার আসন্ন যে গরমের ভয়াবহতা আছে সেখান থেকে আল্লাহর কাছে পরিত্রাণ পাওয়ার চেষ্টার জন্য আপনি করতে পারেন, ভ্যাকসিন দিয়ে দিতে পারেন। রানীক্ষেতের ভ্যাকসিন, IBND, যেখানে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা দিতে পারেন। পাশাপাশি আপনি যদি আরও অ্যাডভান্স লেভেলে কাজ করেন, আরও বিভিন্ন ধরনের ভ্যাকসিন সেগুলো দিয়ে দিতে পারেন। মাশাআল্লাহ, আমি আপনাদেরকে একটা মোরগের অভাব দেখাচ্ছি, আপনারা তো দেখেন পাহাড়ি মোরগের সৌন্দর্য, কেবল আস্তে আস্তে তাদের গঠনটা ফুটতেছে। দেখেন এখনই তার গ্লেজ, মাশাআল্লাহ। লাল মোরগটা, কালো মোরগের পাশে লাল মোরগটা দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরা অত ভালো দেখাতে পারতেছি না, মাশাআল্লাহ খুবই সুন্দর। ইনশাআল্লাহ আগামীতে সে অনেক সুদর্শন হবে। দেখেন এবার আমি পরিপূর্ণ দেখানোর চেষ্টা করতেছি পাহাড়ি মোরগ। সে এখনই তার পায়ের ইয়াটা দেখেন, পাটা কি মোটা মোটা, সকলেই মাশাআল্লাহ বলবেন। এবং সে আস্তে আস্তে ম্যাচিউর লেভেলে চলে আসতেছে, আস্তে আস্তে সে ম্যাচিউর লেভেলে হয়ে চলে আসতেছে। এই একটা লাল মোরগ, লাল কালো, ওটা লাল, এটা গলা শিলা, আর সাথে একটা সাদা মোরগ আছে। এগুলো সবই পাহাড়ি ব্রিডের অথেন্টিক মোরগ। আমার আগামী ব্রিডার যাদের যাদের এরকম পাহাড়ি বিগ ব্রিডারের মোরগ প্রয়োজন, বিগ ব্রিডারের জাত প্রয়োজন, আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমরা 1-2 পিস মোরগ এক্সচেঞ্জ করব। আমি তো সব মোরগ রাখবো না, যেটা বলছিলাম। আর ফার্মটাকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবেন।
আমরা একদিন পর পর একদিন ফার্মটাকে ক্লিন করি। আমাদের এই সেকেন্ডারি তাকে যত ধরনের পটি থাকে আমরা ক্লিন করে দিই, নিচে পটিটা ক্লিন করে দিই। আর ফার্মটাকে প্রতি দুদিন পর পরই পরিপূর্ণ পানি দিয়ে আমি ক্লিন করে ফেলি, পরিষ্কার করে ফেলি। ফার্মে কোনো অ্যামোনিয়া গ্যাসের সম্ভাবনা নাই। আর ফার্মের এই উত্তর পাশটা পরিপূর্ণ ফাঁকা, পশ্চিম পাশটা 3 ভাগের 2 ভাগ ফাঁকা, দক্ষিণ পাশে জানালা দেওয়া আছে, উপরে ভেন্টিলেশন আছে, এই পাশে ভেন্টিলেশনে ফাঁকা করে দেওয়া আছে, ফ্লো আছে, পর্যাপ্ত পরিমাণে সিলিং ফ্যান আছে এবং টিনের নিচে ফয়েল শিট আছে। আমার যতটুকু লেভেল মেনটেন করলে আমার ফার্মটা কুল থাকবে সেগুলো মেনটেন করছি। তারপরে অতিরিক্ত গরম পড়লে আমরা ফার্মে ওয়াটার স্প্রে করব, ওয়াটার ফগ স্প্রে। আমার সেই ব্যবস্থাপনা আছে, আপনারা আমার চ্যানেলের ভিডিওতে দেখবেন, গত বছর করছিলাম। সারা মুরগিকে কুয়াশার মতো ভিজিয়ে দেবো আমরা 10টা 11টার দিকে, 3টার দিকে, 2টার দিকে, দিনে 2বার 3বার ভিজিয়ে দেবো। এমনভাবে ভিজাবো মুরগির নাক মুখ ভিজা ভিজা হয়ে যাবে, হালকা হালকা ভিজা ভিজা হয়ে যাবে। এবং ঠান্ডা পানি হোক বা ডাইরেক্ট টিউবওয়েলে পানি হোক বা ড্রামে পানি হোক ভিজিয়ে দেবেন, তাহলে মুরগির তীব্র গরম হবে না। আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, মুরগির যেই আমরা যেটাকে ফুল বলি বা টয়া বলি, এই যে মাথার টয়া বলেন, এই যে ফুল বলেন, এই টয়াটা মূলত মুরগির সারা শরীরের টেম্পারেচার এখান থেকে নির্গত হয়। এটাকে মুরগির সোয়েটিং এরিয়া বলা হয়। আমরা যখন ঘামলে আমাদের শরীর ঠান্ডা হয়, তেমনি মুরগির এই টয়ার মাধ্যমে মুরগির শরীর ঠান্ডাটা হয়। ভালো করে বোঝেন, আপনারা যদি মুরগিকে যদি অতিরিক্ত গরম হয়, মুরগির টয়াটা যদি ভিজিয়ে দিতে পারেন, মুরগির টয়াটা যদি ঠান্ডা থাকে তাহলে মুরগিটা কিন্তু কুল থাকে। সব কিছু মিলিয়ে দেখেন, এই যে আমার অস্ট্রেলিয়া মুরগির টয়াটা অনেক বড়, তার মানে এর বডির স্ট্রেংথ অনুযায়ী আল্লাহ তাআলা দেখে তৈরি করে দিছে। তা এ দেখে এই টয়াটা ভিজিয়ে দেবেন। দেখেন সকলেই আমার এই যে পানি খাচ্ছে। আর এই গরমের সময় আপনারা পারতে অ্যান্টিবায়োটিক চালাবেন না, পারতে কোনো ভিটামিন সাপ্লিমেন্ট চালাবেন না, এই সময় AD3 চালাবেন না, আপনার এই সময় ভাইটাল অ্যামাইনো চালাবেন না। যতটুকু সম্ভব মিনিমাম লেভেলে চালাবেন, যদি চালান খুব ঠান্ডার সময়। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, যারা কৃমির ডোজ করাবেন তারা অবশ্যই খুব বিবেচনা করে চালাতে হবে। একটা ইম্পর্টেন্ট জিনিস, কৃমি ডোজটা করাতে গেলে কোনোভাবে যেন দিনের তাপমাত্রা চরমে না থাকে। দেখো যেদিন একটু মেঘ মেঘ থাকবে বা তাপমাত্রাটা একটু ঠান্ডা থাকবে, সেদিন আপনারা কৃমি ডোজটা করানোর চিন্তা ভাবনা করবেন। ভোর ফজরের পর বা সেহরি খাওয়ার সময় কৃমির ডোজের পানিটা দিবেন, 1-1.5 ঘন্টা পানিটা খাওয়ার পরে পানিটা ফেলে দেবেন। তারপরে আপনারা লাইসোভিটের পানি হোক, জিঙ্কের পানি হোক বা স্যালাইনের পানি হোক দিবেন। কৃমির ডোজ করালে মুরগি কিন্তু অনেক দুর্বল হয়ে যায়, অনেক দুর্বল হয়ে যায়। মুরগির কৃমির ডোজ চলে মুরগির ভিতরে ভালো মন্দ সমস্ত ব্যাকটেরিয়া সব কিছুই মারা যায়, মুরগিটা একদম দুর্বল হয়ে থাকে। তার জন্য তার পরপরই তাকে লাইসোভিট অথবা AIB অথবা জিঙ্ক অথবা তাদেরকে লিভার টনিক, কিডনি টনিক দেবেন, কিন্তু কৃমির ডোজ যেদিন চালাবেন সেদিনকে দুপুরে লাইসোভিট দিতে পারেন অথবা স্যালাইন দিতে পারেন, তাহলে মুরগিটা অতটা দুর্বল হবে না, অথবা গ্লুকোজের পানি দিতে পারেন। সর্বোপরি এই গরমে মুরগিকে যারা এই সকল মেডিসিনগুলো পাবেন না, বেশিরভাগ সময় লেবুর পানি দিয়ে আপনার মুরগিকে ভিটামিন সির অভাব পূরণ করতে পারেন। এখানে দেখেন ব্রাহ্মা মুরগিগুলো আছে, সবই আলহামদুলিল্লাহ 2 মাস, আজকে 13 দিন বয়স, খুবই চমৎকার মাশাআল্লাহ ব্রাহ্মা মুরগিগুলো। এটা খুবই কালার কোডিং মেনটেন করা সমৃদ্ধ আমারই ব্রিডার। এই যে এই ব্রিড থেকে, এই যে সব থেকে বড় ব্রিডটা দেখেন মাশাআল্লাহ বলবেন সকলেই, এই ব্রিডের বাচ্চারাই, এই যে এই ব্রিডের বাচ্চা দেখেন, কালার কোড দেখেন, কালার কোড, মুরগির উচ্চতা, ওয়েট যথেষ্ট বড় বড়। একটা ব্রাহ্মা মুরগি যতগুলো বৈশিষ্ট্য থাকলে আমরা ব্রিডার বলতে পারি, আদর্শ ব্রিডার এবং অথেন্টিক ব্রিডার, সেই ব্রিডারের বাচ্চা আছে এগুলো। দেখেন এগুলো একদম অথেন্টিক ব্রিডার। যদি অথেন্টিক ব্রিডার না হয় তাহলে এরকম কালার কোড আসতো না। দেখেন মুরগির চোখগুলো কালো মুক্তার মতন, খুবই চমৎকার এবং সুন্দর, সকলেই মাশাআল্লাহ বলবেন। আর এই যে পাহাড়ি ব্রিডার, লাইজা হেজা ব্রিডার, এখানে মোরগ মুরগি একসাথে রাখা আছে। এই যে লাইজা হেজা ব্রিডার, এটা হচ্ছে আমার প্রথম ব্রিডার। এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আমার আছে। এগুলো কোনোটাই আমি সবগুলো ইউনিক, এগুলোকে আগামীতে আমার ফার্মের ব্রিডার হিসাবে আমি সিলেক্ট করব। দেখেন সকলেই মাশাআল্লাহ বলবেন। মুরগি লালন পালন করলেই হবে না, মুরগি লালন পালনের পাশাপাশি মুরগির ওষুধ ব্যবস্থাপনা, মুরগির সমসাময়িক অনুযায়ী পরিস্থিতি অনুযায়ী মুরগির মেডিসিন ব্যবস্থাপনা, মুরগিকে খাবার ব্যবস্থাপনা করাটা জরুরি। এবং সর্বোপরি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আজকে আপনাদেরকে বলে দিতে চাই, বায়োসিকিউরিটি। বায়োসিকিউরিটি বলতে বোঝানো হয় বহিরাগত এক্সেস, সেটা পশু পাখি হতে পারে, মুরগি হতে পারে, মানুষ হতে পারে। যারা খামারে মেনটেন বা তত্ত্বাবধানের সাথে জড়িত তারা সকাল সন্ধ্যা আসলে নিজের শরীরটা স্প্রে করে গরমে ঢুকবেন। বাজার থেকে যখন ফার্মে আসবেন শরীরটা স্প্রে করে ঢুকাবেন, স্যান্ডেল পরিবর্তন করে ঢুকবেন। আপনি সবসময় এক স্যান্ডেল, ফার্মের স্যান্ডেলটাকে আলাদা করবেন, স্যান্ডেল পরিবর্তন করে ঢুকবেন। পাশাপাশি আপনারা খামারে এই গরমের সময় সকাল বিকাল দুই টাইম দুই প্রকারের জীবাণুনাশক রাখবেন। আমি আবারও বলি, দুই প্রকার জীবাণুনাশক। দুই প্রকার জীবাণুনাশক কি বলা হয়? FM30 Renata company হতে পারে, আবার BKC এটা ভালো একটা জীবাণুনাশক, এটাও হতে পারে, বা আরও অন্যান্য, মানে দুইটা কোম্পানি জীবাণুনাশক রাখবেন। কারণ একটা জীবাণুনাশক মারতে মারতে জীবাণু সেখানে তার ইমিউনিটি সিস্টেমটা এত স্ট্রং করে ফেলে ওই জীবাণুনাশক কাজ করে না। আর ওলট পালট করে যদি মারা হয় দুইটা, তাহলে জীবাণুনাশকটা ভালো কাজ করে। আপনারা আরেকটা জিনিস নোটিশ করবেন, আমার এই মুরগিগুলো একটু ঝিমিয়ে আছে, তৎপরতা একটু কম। এরা বয়স সন্ধিকাল চলতেছে, এদের 2 মাস আজকে 10-15 দিন বয়স, প্রায় 65 দিন বয়স তাদের চলতেছে। তা এই মুরগিগুলোকে কৃমির ডোজ করানো হয় নাই। আমরা ইনশাল্লাহ আগামীতে যখন পুরো মুরগির কৃমির ডোজ করাবো আসন্ন গরম উপলক্ষে, তখন আমি এই মুরগির সাথে সবগুলো করাবো বিধায় একই কৃমির ডোজটা অন টাইমে করাই নেই, হয়তো বা 10-15 দিন পিছিয়ে যেতে পারে। এই মুরগি, এই মুরগি এবং এদেরকে এক সময় কৃমি ডোজ করিয়ে আমি এই ঈদের আগেই এদেরকে ভ্যাকসিনেশনের ডোজটা করাবো। আপনাকে সেই আপডেটটা আমি আপনাদেরকে দিব। আর গরমে সবসময় আপনারা পানি দিবেন। আর আরেকটা জিনিস উল্লেখযোগ্য লক্ষণীয়, পানিটা কোনোভাবে যেন তীব্র গরম না থাকে, সবসময় ঠান্ডা পানি দেবেন। বেটার হয় দিনে 4বার পানি দেবেন। 4বার পানি দিলে মুরগিগুলো ঠান্ডা পানি পাবে, ঠান্ডা পানি খেলে তাদের শরীরটা কুল থাকবে। মুরগির শরীরে সুইটিংয়ের কোনো ব্যবস্থাপনা নেই। সুইটিং হচ্ছে ঘাম, ঘাম না হলে মুরগির শরীরের তাপমাত্রা চরম উঠলে সেটা মানে রিলিজ হওয়ার বা বের হওয়ার কোনো জায়গা থাকে না। সেক্ষেত্রে মুরগিকে পর্যাপ্ত ঠান্ডা পানি খাওয়ালে মুরগির ঘামটা শরীরে ঠান্ডা থাকে। দেখেন মাশাআল্লাহ বলবেন, এটা হচ্ছে আমার পাহাড়ি মোরগ। কোন মোরগটা প্রিয় উদ্যোক্তা ভাই বোন যারা আমার ভিডিওটা দেখেন, ওই যে 29 পিস ডিমের 1 পিস ডিমের মোরগ, আল্লাহ তাআলা আমাকে রহমত দিয়েছে, আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া। আমি বলি আলহামদুলিল্লাহ, আপনারা বলেন আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ বলবেন। এদের যে ভায়া ব্রিড, এদের থেকেই আমি একদম প্যারেন্টস মুরগি নিয়ে আসছে। দেখেন খোপা মুরগি, প্রতিটা মুরগির মাথায় খোপা আছে, মানে ঝুটি, খোপা বলতে ঝুটি বলা হয়। দেখেন মাশাআল্লাহ বলবেন, আদর্শ ঝুটি। এই দেখেন মাথার ঝুটি, মাস্তান মুরগি, আদর্শ ঝুটি। এই যে পাহাড়ি ব্রিড, অরিজিনাল পাহাড়ি ব্রিড। এই যে দেখেন এই মুরগিগুলো মোল্ডিং চলতেছে, পশমগুলো উঠে গেছে, তারা দ্রুত পশমগুলো চেঞ্জ করতেছে, মোল্ডিং চলতেছে, পাশাপাশি তারা ডিম দিচ্ছে। এক একটা মুরগির ওজন মাশাআল্লাহ 2 কেজি প্লাস, 2 কেজি প্লাস। আমরা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছি। যদি এদেরকে আমরা মাংস যদি খাওয়াই, এক একটা মুরগি 2.5 কেজি 3 কেজি হয়ে যায়, মোরগগুলো 3.5 থেকে 4 কেজি হয়ে যায়। সেই লেভেলের মাংস ধারণ ক্ষমতা সমৃদ্ধ একটা স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন। মাল্টি কালারের মোরগ, মাশাআল্লাহ বলবেন সকলেই। তা এই ছিল নগর কৃষি খামারের গরমের মেডিসিন ব্যবস্থাপনার একটা উল্লেখযোগ্য একটা বিবরণ, যেটা আপনারা বুঝতে পারলেন। পাশাপাশি আপনারা আমার খামারের অবস্থানটা দেখতে পারলেন, কীভাবে খামার ব্যবস্থাপনা করি। এইভাবেই আমি আপনাদেরকে প্রতিদিন ধারাবাহিক না হলেও সপ্তাহে হোক বা দুদিন তিন দিন পরে হোক, আমরা আপনাদেরকে আমাদের আপডেটের মাধ্যমে আমরা আমাদের খামারে তৈরি হওয়ার বা উদ্যোগ খামারি হওয়ার জন্য যে সকল ক্রিয়াকলাপ করলেই না করলেই নয়, সেই সকল ক্রিয়াকলাপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এই চেষ্টায় যদি আপনারা কেউ একজন উপকৃত হন, তাহলে সকলে আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিন, বেশি বেশি লোকের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবেন। কেন বলতেছি, যত বেশি সাবস্ক্রাইব হবে আমার চ্যানেলটা তত ইনডেপথ বাড়বে, তত ইউটিউব অ্যালগোরিদমে সব জায়গায় ছড়াবে। অনেক খামারের আছে মুরগির ব্যবস্থাপনা সঠিক সময় সঠিক গাইডলাইনটা পায় না, আর যাদের দ্বারস্থ হয় তাদের মাধ্যমে প্রলোভিত হয়ে একটা বড় ধরনের অ্যামাউন্ট খামার করার আগে তাদেরকে দেওয়া লাগে। সেটা অ্যামাউন্ট হতে পারে, আপনি শুনে অবাক হয়ে যাবেন, 10,000 20,000 টাকা দেওয়া লাগে এই মুরগি পালার জন্য। আমি মহান রাব্বুল আলামিনকে সাক্ষী করে বলতেছি, ইনশাল্লাহ কারো এক টাকা প্রয়োজন নেই। আপনারা মুরগি পালা শুরু করেন, ইনশাল্লাহ পরিস্থিতি আপনাকে সব শিখিয়ে দেবে। তারপর যদি কোনো ধরনের সমস্যা পড়েন, আমাদের মতন ইউটিউবে হাজার হাজার ভালো ভাইয়ারা আছে যারা তাদের অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে। আপনারা যে কোনো একটা দুইটা তিনটা চ্যানেলকে কন্টিনিউ ফলো আপ দিয়ে যান, তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখেন, তাদের কথাবার্তাকে বিবেচনা করেন, তারা কীভাবে লালন পালন করে। তারা ডাইরেক্ট সূত্র না দিলেও 10টা ভিডিওতে একটা সূত্র পাবেন। আমি আমার প্রতিটা ভিডিওতে আমার মুরগি পালার সূত্র দিয়ে যাচ্ছি, আপনারা যারা বুঝতেছেন তারা নিচ্ছেন। আমি অধিকাংশ ভিডিওতে দেখছি যারা প্রো লেভেলের খামার একটু ভালো ফার্মিং করতে পারেন, আমি যাদেরকে চিনি তাদের জন্য আমার অনেক দোয়া রইল, কিন্তু তারা প্রতিটা ভিডিওতে সূত্র দেন না। তারা ভিডিওগুলো করেন প্রচারের উদ্দেশ্যে, যাতে তাদের সাথে খামারি ইনভলভ হয়ে তাদের থেকে ট্রেনিং নেয়, একটা অ্যামাউন্ট নেয়। আমি এটা দোষের কিছু বলবো না, কিন্তু প্রান্তিক খামারি ভাইয়েরা এই ট্রেনিংটা নিয়ে কোনো উপকৃত হতে পারেন না। অধিকাংশ 90 জন মানুষ ঝরে যান আর 10 জন মানুষ সফলকাম হন। যারা সফলকাম হন তাদের ভিতরে সবথেকে বড় জিনিসটা কি জানেন? High dedication. যদি হাই ডেডিকেশন থাকে বা চরম ইচ্ছা থাকে, তাহলে আপনি নিজে শুরু করলেই সেটা অবশ্যই আপনি পারবেন। তবে ওই লোকের সহযোগিতা আপনি পারছেন 2 দিনের মাথায়, আপনি পারবেন 5 দিনের মাথায়। তাতে হবে কি, আপনার বেসমেন্ট আরও শক্তিশালী হবে। মুরগির ব্যাপারে যদি আপনাকে কেউ সহযোগিতা করতে পারে, তাহলে একমাত্র পারবে বাংলাদেশ প্রাণী গবেষণা ইনস্টিটিউট। বিভিন্ন জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে পশু হাসপাতালের ডক্টর সার্জন আছে, তারা আপনাকে গাইড করতে পারবে বা তারা আপনাকে গাইডলাইন, তাদের গাইডলাইনটা অথেন্টিক গাইডলাইন এবং পরীক্ষালব্ধ গাইডলাইন। তাদের থেকে আপনি কথা বলার সময় অপকৃত হবেন না। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই তারা কিছুই জানে না, তাদেরকে থেকে ট্রিটমেন্ট এনে আমার মুরগির সব বাচ্চারা সব মারা গেছে। ভাই একটা জিনিস মনে রাখবেন, এটা আমিও বলতাম খামারি হওয়ার আগ পর্যন্ত। এখন আমি যখন খামারি হয়েছি, এখন আমি বুঝতে পারতেছি মুরগির যদি অসুস্থ হয়ে যায়, সেই মুরগিকে মহান রব্বুল আলামিন ছাড়া কোনো মেডিসিনে সুস্থ করা সম্ভব না, যদি না সেই মুরগি আপনার ম্যানেজমেন্টের লেভেলে না থাকে। একটা ম্যানেজমেন্ট লেভেলে মুরগিকে সুস্থ করা যায়, যে লেভেলে অসুস্থ হোক না কেন। যদি একটা মুরগির কৃমির ডোজ সম্পূর্ণ থাকে টাইমলি, মুরগির ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, মুরগির আসন্ন ডোজগুলো কমপ্লিট থাকে, তারপর আনফর্চুনেটলি যদি কোনো অসুস্থ হয়ে যায় তাকে মেডিসিন দিলে কাজ হয়। সেটা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে গাইডলাইন আনুক বা অথবা যে কোনো লোকই দেখ, তার ওষুধে কাজ হবে। আর আপনি প্রান্তিক লেভেলে মুরগি কোনো রুলস রেগুলেশন মেনটেন করেন নাই, মুরগি পালতেছেন আল্লাহর হস্তে, হঠাৎ অসুস্থ হয়েছে, ডাক্তারকে দেখালেন, ডাক্তার ঠিকই ওষুধ দিয়েছে, কিন্তু মুরগি যে ওষুধ যে কাজ করবে সে ওষুধে কাজ করার পরিস্থিতি মুরগির ভিতরে ছিল না। মুরগি ওই অসুস্থতায় সে যে রিকভারি করবে সেই ব্যবস্থাপনা আপনি তাকে রাখেননি, ফলে মুরগিগুলো এমনি মারা যায়। আর দোষ হয় ডক্টরদের, আসলে ডক্টরদের কোনো দোষ না। এই সকল ভেটেরিনারি ডক্টরগুলো তাদের গাইডলাইনগুলো পরিপূর্ণ পেতে গেলে আপনাকে নির্দিষ্ট একটা ম্যানেজমেন্ট লেভেলের ভিতর দিয়ে যেতে হবে। আর যখন সে আপনি খামারি হবেন, উদ্যোক্তা ভাই বোন, তখনই আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন। এটাই ছিল আমার মেসেজ, আপনি আশা করি বুঝতে পারছেন। আমি সকলকে আজকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিচ্ছি, এই তথ্যগুলো আপনারা বাস্তবে কাজে লাগাবেন এবং তাহলে আপনারা উপকৃত হবেন। এবং অযথা টাকা নষ্ট না করে আপনারা যে যে প্রান্তে আছেন ছোটোখাটো উদ্যোক্তা হন, এক পিস মুরগি দুই পিস মুরগি দিয়ে লালন পালন করে আপনার উদ্যোক্তা হন, উৎপাদনমুখী হন। উৎপাদনমুখী হতে পারলেই আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারবেন, আপনার পরিবারকে সমৃদ্ধ করতে পারবেন, আপনার দ্বারা দেশ জাতি সমৃদ্ধ হবে এবং প্রকৃত দেশপ্রেম হবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। কারণ একটা মানুষ তখনই সে আদর্শরূপে হতে পারে যখন তার নিজের বাস্তবায়নটা সবথেকে স্ট্যান্ডার্ড হতে পারে, সে যখন উদাহরণ হতে পারে। আপনি যে কাজ করেন না কেন আপনাকে উৎপাদনমুখী হতে হবে। ছোটোখাটো চাষাবাদ, গাছ লাগানো, মুরগি পালন, গরু ছাগল হাঁস মুরগি পালন, এগুলো কিন্তু আপনাকে উদ্যোক্তা হতে সহযোগিতা করে, আপনাকে সুস্বাস্থ্য রাখে, শয়তানি কার্যকলাপ থেকে বিভিন্ন ধরনের অসাধু কার্যকলাপ থেকে বিরত রাখে, শারীরিক সুস্থতা আনে, মহান রব্বুল আলামিনের প্রাপ্তিটাকে উপলব্ধি করার সুযোগ করে দেয়, আল্লাহ তাআলার আরও নৈকট্য লাভ করা যায়, আপনি ইবাদতমুখী হবেন, টেনশন মুক্ত হবেন। এতগুলো রহমত যেখানে আছে, এতগুলো বরকত যেখানে আছে, সেখানে আপনি কেন করবেন না? আরেকটা বিষয় আপনাদেরকে নোটিশ করাই, আপনারা জানেন, সকলেই মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ আমার আগামীর ব্রিডার, এটা হচ্ছে লাইজা ব্রিডার, লাইজা ব্রিডার দাঁড়িয়ালা মুসলমান, তার গাল ভর্তি দাড়ি, মাশাআল্লাহ। সে আলহামদুলিল্লাহ আমার এই খামারে অ্যাডজাস্ট হয়ে গেছে, মাশাআল্লাহ। আমার খামারে সে অ্যাডজাস্ট হয়ে গেছে, সকলেই মাশাআল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ সে আমার কাছে আসছে, তার আগের মাথার ফুলটা একটু ফ্যাকাশে ছিল, এখন সে পরিপূর্ণ রেড হয়ে গেছে এবং সে আমার খাবারে অ্যালাইন হয়ে গেছে। আমার অটো নিপুল ড্রিঙ্ক পানি খায়, তার পাটা দেখেন সকলেই মাশাআল্লাহ অনেক মোটা এবং পরিমাণে সুস্থ, অনেক উঁচা। এখন তার লেজটা গজায়নি, তার টল এখনই সে 23-24 ইঞ্চি, একটু গুজো হয়ে আটসাট হয়ে থাকে। এই ব্রিডটার বাচ্চাগুলো এত সুন্দর লাগে, একদম অথেন্টিক ডিফারেন্ট একটা লুক থাকে। যারা মুরগি প্রেমিক আছেন তারা এই বাচ্চাগুলো দেখলে লোভ সামলাতে পারে না, এতটাই আকর্ষণীয়। এবং এই ব্রিডটা অনেক বড় হয় এবং এদের বাচ্চাগুলো গ্রোথ অনেক ভালো। আমি এখন লাইজা হ্যাজা, মানে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে, পাহাড়ি পর্যায়ে, বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে যে সকল অথেন্টিক মুরগিগুলো আছে, যেগুলো নিয়ে কাজ করলে প্রফিট হয়, দেশীয় ওয়েদারে বা আমাদের আবহাওয়াতে যারা অ্যাডজাস্ট হয়েছে সেই মুরগি নিয়ে কাজ করতে যাচ্ছি। পাশাপাশি আমি এখন আমার ফার্মটাকে আগামীতে পরিপূর্ণ অর্গানিক ফার্ম করার জন্য বা ডিক্লারেশন দেওয়ার জন্য সেই কাজ করতেছি। আমি ধীরে ধীরে আমার ফার্মের খাদ্য ব্যবস্থাপনার ভিতরে অর্গানিকতা নিয়ে আসতেছি, ধান, গম, তারপরে মুগ ডাল এগুলো নিয়ে আসতেছি এবং ঔষধ হিসাবে প্রাকৃতিক কিছু ঔষধ আমি অ্যাপ্লাই করা শুরু করছি, যেমন সজনে পাতার জুস, হলুদের জুস, আদার জুস, এগুলো আস্তে আস্তে অ্যাপ্লাই করতেছি। এগুলো তো এক একদিনই তো হবে না, এগুলো ধারাবাহিকভাবে করতে করতে দেখে ওই পর্যায়ে নিয়ে আসলে তখন আপনি একটা অর্গ্যানিক ফার্ম তৈরি করতে পারবেন। মানে একবারে বেরিয়ে যাওয়া যাবে না। তার সর্বোপরি মিলিয়ে আপনাদেরকে আজকে একটা ভালো একটা মেসেজ দিলাম। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে উপযুক্ত প্রাপ্তি দান করে এবং আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূর্ণ করে। যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই উদ্যোক্তা। উদ্যোক্তা না হতে পারলেও তারা উদ্যোক্তা হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের চেষ্টাটাকে কখনো বৃথা যেতে দেবে না। আপনারা অবশ্যই আল্লাহ তাআলার রহমত এবং বরকতের প্রাপ্তি হবেন, কিন্তু সেই অনুযায়ী আপনাদের পক্ষ থেকে পরিপূর্ণ চেষ্টা করতে হবে। মাশাআল্লাহ বলবেন। দেখেন আমার এই যে ব্রাহ্মা মোরগটা, মাশাআল্লাহ, সেই জায়ান্ট ভেরিয়েন্টের মোরগ, বড় ধরনের একটা মোরগ, মুরগির থেকে ডাবল। এই পাশে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ব্রাহ্মা। আপনারা ব্রাহ্মা মুরগি কেনার সময় কত ধরে করছেন, এত দাম কেন, এত কেন, এই কেন, সেই কেন। একটা মুরগি দেখলে পরাণ ঝুরিয়ে যায়। এই মুরগির কাপড় জোড়া 10,000 টাকা সেল হয় বাজারে, তাও পাওয়া যায় না। এরকম কালার খুব সমৃদ্ধ মুরগি তাও পাওয়া যায় না। অ্যাকুরেট কালার মার্কিং সহ এরকম মুরগি পাওয়া যায় না, সব জায়গায় ক্রস মার্কিং থাকে। অস্ট্রোলাপ আসলে যখন ভিডিওতে আসি, আপনাদেরকে যখন দেখাতে চাই, দেখাতেই মনে চায়। আমার আসলে ফার্মে ঢুকে বেরোতে ইচ্ছা হয় না। দেখেন মিশরি ফার্মে দেখেন মোরগ মুরগিকে ঠেসে বসে আছে, আরে তো মারা যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন চারটা মুরগি একটা মোরগ, চারটা মুরগি একটা মোরগ, চারটা মুরগি একটা মোরগ। ইনশাল্লাহ বীজ ডিম হবে না কেন, ইনশাল্লাহ হবে। তো সকলকে আমার ফার্ম, আমার এই নগর কৃষি খামারের পক্ষ থেকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবারও ধারাবাহিক আপডেট নিয়ে কথা হবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ তাআলা সকলে যেন রমজান মাসে পরিপূর্ণ বরকত ও নিয়ামত নেওয়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।